আমি বলেই বলি তাহির হিসাবের সাথে আমি মাহবিল করতে চাই না ওনার শ্রোতাগুলি কেমন যেন অন্য মনস্ক এরা ওয়াজ বুঝে না খালি হই হল চিল্লাভলা করে ওনার সাথে যে কোনো মাহবিল করলাম ওয়াজ করতে গেলে খালি এদিক টাকা ওদিক টাকা ক্যামেরা ঘুরায় ওদিকে ঘুরায় মানে ওয়াজের ফায়স কিছুক্ষণ পায় কিছুক্ষণ পাই না এজন্য একটু ওনাকে ওনাকে ওনার মতোই প্রচার করতে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো করি আমাদের বেশি শ্রোতা দরকার নেই আমার প্রয়োজন একশো জন শ্রোতা দরকার যারা আমার কথাগুলি শুনবে মানবে এবং এগুলি অ্যাস্টাবলিশ করবে আমার ওয়াজ আপনি ঠিক ধরে সিল্লান দিলেন হই হুল্লুর করলেন সকালবেলা দেখা গেছে আপনার নামাজে ভাওয়া গেল না যারা নির্ভরযোগ্য মহাদেশ ইমাম মহিউদ্দিন নববি সহকারী ইবনে রজব হাম্বলি হাফিজ ইবনে তাইমিয়া হাফিজ ইবনে কাসির সব বড় বড় ইমামরা বলেছে কুল্লু বিদা আতিন সাইয়ে দলালা প্রত্যেক মন্দ বিদাত হলো গুমরাহী ভালো বিদাত গুমরাহী না মন্দ বিদাত গুম এখন যদি বলেন বিদাতে হাসানা মানি না মানা যাবে না তাহলে চোদ্দশো বছরে সাহাবাই কারাম কারণ পরবর্তীতে চার মাজির ইমামগণ বা পরবর্তীতে আরও যত আইমাই কারাম ছিল তাদের সবাইকে আপনি অমান্য করা লাগবে আহ বলেন এই জন্যে যারা এই ধরনের ফিটনা তৈরি করবে সেই ফিটনা থেকে আপনারা সাবধান থাকবেন আমি আসলে এই এই ধরনের অন্য মনস্ক হয়ে যদি এদিকে টাকা না সালামু আলাইকুম ভালো আছেন খেয়াল করি নাই চড়া এদিকে যদি তাকাবেন না আমি বলেই ফেলি তাহির হিসাবের সাথে আমি মাহফিল করতে চাই না ওনার শ্রোতাগুলি কেমন যেন অন্যমনস্ক এরা ওয়াজ বুঝে না খালি হৈ হল শিল্লাভল্লা করে ওনার সাথে যে কোনো মাহফিল করলাম ওয়াজ করতে গেলে খালি এদিক তাকায় ওদিক দিক থেকে ক্যামেরা দিক ঘুরায় ওদিকে ঘুরায় মানে ওয়াজের ফায়স কিছুক্ষণ পায় কিছুক্ষণ পাই না এই জন্য একটু ওনাকে ওনাকে ওনার মতোই প্রচার করতে ছেড়ে দিয়ে আমরা আমাদের মতো করি আমাদের দেশের শ্রোতা দরকার নেই আমার প্রয়োজনে একশো জন শ্রোতা দরকার যারা আমার কথাগুলি শুনবে মানবে এবং এগুলি এস্টাবলিশ করবে আমার আপনি ঠিক দিলেন হই হুল্লোড় করলেন সকালবেলা দেখা গেছে নামাজে গেল না পরের দিন সুন্নিয়তের কোন গুরুত্বপূর্ণ কাজ আপনাকে ভাবা গেল না এরকম শ্রোতা আমার দরকার আমার একশো জন হোক ওই একশো জনে আমার কাজে লাগবে কথা শুনতে হবে এদিক ওদিক তাকাইলে তখন আমাদের আর মন মানিস থাকে না কথা বলার মতো পাইকারি কথা বলি না দাদু যে কথাগুলি বলি এগুলি আপনারা বের করতে হলে নিজেরা যদি ট্রাই করেন অনেক কষ্ট করা লাগবে এক চার পাঁচ মিনিটে যতগুলি কিতাবের হাওলা দেই যতগুলি ইমামের নাম বলি এগুলি স্টাডি করে বের করতে আপনাদের সময়ের ব্যাপার একটা ব্যাপার সেবার আছে অতএব আপনাদের ধৈর্য চাই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন আর শুনতে না চাইলে আলহামদুলিল্লাহ কম বলবো কিন্তু আপনাদের বিরক্তির কারণ হতে চাই না পরি পরি্লাহ

বিদাত দুই রকম রয়েছে এক ধরনের বিধাত হলো বিধাত হাসানা আরেক ধরনের বিধাত হলো বিধাত একটা ভালো বিধাত আরেকটা মন্দ বিদাত ভালো বিদাতগুলি অনেক সময় ওয়াজিব হয় অনেক সময় মুস্তাহাব হয় অনেক সময় মুবা হয় আর মন্দ বিধাতগুলি অনেক সময় মাকরু হয় অনেক সময় হারাম হয় সব বিধাত সব সময় এক রকম না এক একটা এক এক রকম হুকুম রাখে যেমন কোরআন তেলাওয়াতের সুবিধার্থে জের জবর ফের জজম এই যে আয়াতের চিহ্ন ওয়াকফর চিহ্ন এলমে তাসবিদ এই বিষয়গুলি যদিও সরাসরি শূন্য সুলের মধ্যে নাই এই সাবজেক্টগুলি পরবর্তীতে আবিষ্কার হয়েছে হরকত এরাব ওলামাই কারাম বলেছেন ফতোয়ার কিতাব কোনোর মধ্যে রয়েছে এই বিদাতগুলি হলো বিধাতে হাসানা এর বিধাতে হাসানা হওয়া সত্যগুলি ওয়াজিব আমাদের জন্য জরুরি কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমাদের কোরআন তেলাওয়াতের সুবিধাতে জের জবর গুলি কি উপকারে আসে না আসে না এই এটা আমাদের জন্য জরুরি ওয়াজিব বিধাতে ওয়াজিবা আবার অনেক বিধাত আছে যেগুলি ওয়াজিব না মুস্তাহাব সোয়াবের কাজ যেমন কোনো মাহফিলের শেষে খেয়াল করে শুনবেন কোনো মাহফিলে কোনো মাজমার শেষে মজলিসের শেষে যদি খাবার বিতরণ করা হয় যেমন আজকে এই অরু শরীফে তাবার খাবার আসে না নাই কথা করা আসে কি না এটা হলো রসুলে পাকসল্লা আলি সাল্লামের যুগে হুবহু এইভাবে যদিও তা দেওয়ার সিস্টেম ছিল না মানুষকে মেহমানদারি করার বিধান আছে কিন্তু এই সিস্টেমে দেওয়ার প্রচলন ছিল না না থাকা সত্ত্বেও এই সিস্টেমটাকে বলা হবে বিদাতে হাসানা হিসেবে মুস্তাহাব কারণ এই মূল জিনিসটার দলিল ইসলামের মধ্যে আছে আইয়ুল ইসলামই খাইরুন খোলা চতামুত্ত আখির ইসলামের মধ্যে কোন কাজটা সবচেয়ে বেশি উত্তম আল্লাহর নবী বলে মানুষকে খাবার দেওয়া আর সবচেয়ে বেশি উত্ত অলি আল্লাদের দরবারে সন্নি জামাতের মাহবিলগুলিতে তাবারুক হয় মিলাদুন্নবীর বিরানি হয় হয় কিনা আপনারা একটা কাজ করবেন তারা যেহেতু মিলাদুন্নবী সহ্য করতে পারেন আপনারা প্যাকেটগুলো ঈদ এ মিলাদুলনী আলী সাল্লামের বিরানির যে প্যাকেট এই প্যাকেটগুলো ছবি উঠে ফেসবুকে ছেড়ে দিবেন লিখবেন পবিত্র ঈদ এ ইলাদুলনবীর তাবারুক আপনি প্রচার করছেন তাবারুক যারা জলার তারা জল জিব্বার পানিও কিছু ঝোর সন্নিরা বিরানি বাতেলদের হয় কি ভুলে গেছেন নাকি সন্নিরা খাই বিরানি বাতেলদের কি হয় এরা কয় মাজার লাগবে না মাজার ইসলামে নাই ইসলামের কোন পরিবেশে মাজার নাই আমি গত পরশু দিন একটা পোস্ট দিছিলাম যারা আমার ফেসবুক ওয়ালের সাথে আছেন ফ্রেন্ড লিস্টের সাথে আমরা যারা একসাথে আছি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাজার সাহাবারা নিজেরাও করছে এরকম জাস্ট দুইটা হাদিস শরীফ দিছি আর কয়েকটা ফেকার কিতাবের একটা পোস্ট করছি প্রায় দুই হাজার শেয়ার হয়েছে মানুষ জানতোই না আজীবন প্রচার করছে ইসলামে কোনো মাজার নাই যুবকদেরকে বুঝাইছে মাজার মানে ভেঙে ফেলতে হবে কারণ হাদিস শরীফে সহি মুসলিম আছে নাহার উল্লাহি সাল্লাল্লাহ আলাইহি জাস্ট ওয়ায়ু হে মানে কবরে চুনকাম করা কবরের উপরে বসা এবং কবর পাকা করা নবীজি নিষেধ করেছেন এই হাদির শরীফটা দিয়ে আপনাদের যুবকদেরকে বুঝায় যে ইসলামে কোনো মাজার নাই উঁচা মাজার ভেঙে ফেলতে হবে আল্লাহর নবী নিষেধ করছে কিন্তু মাজার পাকা করার পক্ষে যে আরো হাদিস শরীফ আছে এগুলি তারা জানেই না আমার জানা মতে পঞ্চাশটার উপরে মাজার পাকা করার মাজার করার দলিল আছে পঞ্চাশটার উপরে কয়টার উপরে দিছি মাত্র দুইটা এতেই যদি এই নারা সারা দুইটা হাদিস শরীফ জাস্ট আমি ফেসবুকে প্রচার করছি তাও এর চেয়ে আরো শক্তি শক্তি শক্তিশালী দলিল আমার কাছে মহজুদা আছে আলহামদুলিল্লাহ এত করে তারা লাড়াচাড়া বেড়ে গেছে অনেকে প্রশ্ন করে যে হজুর তাইলে নবীজি যে কবর পাকা করতে নিষেধ করছেন ও আইয়ুব না আলাই হে ইহার উপরে কবর উপরে ব্যানা সৃষ্টি করবে না কবর পাকা করবে না নবীজির নিষেধ এটার ব্যাখ্যা কি এই ব্যাখ্যাগুলো আপনাদের জানতে হবে কবর পাকার মাস আল্লাহ সম্পর্কে ফুকা হাইকারাম বলেছেন সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ নাই সহি মুসলিমরই হাদিস শরীফ এই ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু যেহেতু নবীজি নিজেই তার নিজের নবীজির পুত্র হজরতে ইব্রাহিম রাদি আল্লাহ আনহু ইন্তিকাল করার পর ওনারও মাজার বানাইছে নবীজি উপরে বড় বড় লাল কাকর দিয়া পাথর দিয়া ওনার কবর শরীফের উপরে পাথর দিছে এই টুকরা বড় বড় পাথরের টুকরা দিয়া নবীজি মাজার বানাইছিলেন নবীজির পুত্র হজরত ইব্রাহিমের মাজারের উপরে সাহাবাই কারাম সবাই মোটামুটি মাজারের পক্ষে তিনারা মাজার বানাইছেন এবং ওসিয়ত করেছেন আমি এতেকালের পরে আমার কবরের পরে তোমরা ইট দিয়ে পাকা করবা ইস্টক দিবা পাথর দিয়ে পাকা করবে এই ধরনের ওসিয়ত পর্যন্ত করছে